12 লাখ টাকার নিচে আবারও এলো সানরুফ সহ গাড়ি। যাদের বাজেট এক্স করোলা বা জি করোলার কিংবা তার থেকেও কম, আর যাদের সানরুফ সহ এই বাজেটে একটা সুন্দর গাড়ি দরকার, তাদের জন্য সুপার কার বিডিতে আরো একটা সুপার গাড়ি। দেখেন আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য একটা চমৎকার গাড়ি, যেই গাড়ির ভিতর হচ্ছে বিস্কিট কালার আর উপরে হচ্ছে সানরুফ। এই গাড়িটার দাম হবে আজকে একদম 12 লক্ষ টাকার নিচে। দেরি করলেই মিস করবেন আর দেরি করলেই আফসোস করবেন, পরবর্তীতে দোষ দিবেন হাসান ভাইয়ের, কিচ্ছু করার থাকবে না। অনলি 11 লক্ষ প্লাস বাজেট, মানে 12 লাখ টাকার নিচে, কিন্তু 11 লাখের ঘরে। গাড়ির সামনের দুইটা সিটে শোয়াই দিছি বোঝানোর জন্য। এই সিটগুলো আপনি চাইলে ব্যান করে লম্বা হয়ে শুয়ে থাকতে পারবেন, আর এদিক দিয়ে আকাশ দেখতে পারবেন। সুপার কার বিডির ঠিকানা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড।
পিছনের গেটের সঙ্গে।
কেমন আছেন জুবাইর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
অনেক ভালো আছি। আমি গাড়ির যাদের লাইভ করি এই শোরুমগুলোর মধ্যে দুইটা শোরুমের মালিকের নাম জুবাইর ভাই, দুইটা জুবাইর ভাই ভালো। ওকে ভাইয়া, শোরুমটা হচ্ছে 257 তেজগাঁও।
Thank you.
আজকে 7 সিটের গাড়ির মধ্যেও সানরুফ দেখাবো।
হ্যাঁ
আর এইটা তো ভাই যদি মিস করেন, এর আগে একটা দেখাইছিলাম অনেকদিন আগে, ওটা কিন্তু সাথে সাথেই বিক্রি হয়ে গেছিল। সো এই গাড়ির অনেক অনেক, এটার ফোনও আসছিল অনেক।
হ্যাঁ, এবং কাস্টমার ছিল অনেক।
সো এখন যেটা দেখতেছেন এটাও কিন্তু আপনার 12 লক্ষ টাকার নিচে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই চাইছিল 12.5 দিতে, আমি বলছি একদম বলে দেন আর দামটা 12 লাখের ঘরে দেন, তাহলে ভালো লাগবে। ভাইয়া আপনি একটু বসবেন এই সাইডে?
জি,
হ্যাঁ বসেন। ওকে, এখন দেখেন আপনি এখানে বসার পরে, মানে যে এখানে আমি ক্যামেরাটা ধরছি, রিল্যাক্সে বসেন না, শুয়া শুয়ে বলেন।
হ্যাঁ রিল্যাক্স,
হ্যাঁ রিল্যাক্স। ভাই আপনি বলেন, এখানে শুয়ে শুয়ে যে আকাশের দিকে তাকাইতে কেমন লাগে?
খুবই ভালো লাগতেছে ভাই। যদি
মানে মনে হয় যে এটা আপনার 12 লাখ টাকার নিচের একটা গাড়ি,
না না না, একদম ইম্পসিবল এটা মনে হয় না, কারণ এটা দেখে মানে আমি এভাবে তো শুয়ে মানে ফিলটা নেই নাই কখনো, কিন্তু আপনার শোয়ানোর পরে মনে হচ্ছে যে এভাবে যদি আমি বৃষ্টিটা উপভোগ করতে পারি, মানে অসাধারণ লাগবে।
কখনো দেখেন নাই, তাহলে পয়সা উসুল মনে হবে।
ওসল একদম।
সিট কভার কি নতুন লাগাইছেন?
সিট কভারটা আমি লাগাই নাই, তবে কাস্টমার লাগানো ছিল, ভালো কোয়ালিটি আর কি।
কাস্টমারই লাগাইছে, যাক ভালোই আছে, এজন্য খোলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আজকে 12 লাখ টাকার নিচে গাড়িটা আমরা দিতে পারবো, এবং আজকে লাইভে যে কটা গাড়ি দেখাবো মোটামুটি ভালো প্রাইস পাবেন, কারণ জুবাইর ভাইয়ের মন ভালো, আজকে আমারও মন ভালো। এটা মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন সাল 2013, হুন্দাই এসএন ব্লু। পার্টস পাওয়া যায় কিনা এই প্রশ্ন অনেকেই করেন এই ধরনের গাড়ি যখন ভিডিও করি। আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, পার্টসের অভাবে বাংলাদেশে পড়ে আছে এমন একটা এসএন ব্লু আমাকে আপনি দেখান। ভাইয়া এগুলো পার্টস পাওয়া যায় না?
এটা পার্টস খুবই অ্যাভেলেবেল। হ্যাঁ, আমি এর আগে একটা গাড়ি দেখতে গিয়েছিলাম আপনার হুন্দাই সোনাতা, তো তখন আমি মার্কেটে আলোচনা করলাম, বললো যে হুন্দাই সোনাতার মানে গিয়ার বক্স ইঞ্জিন সহ অ্যাভেলেবেল আছে, এবং এসএন ব্লু বলেন, এলেন্ট্রা বলেন, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে,
হ্যাঁ আচ্ছা, মানে হুন্দাইয়ের সবগুলো গাড়ির পার্টস এখন অ্যাভেলেবল পাওয়া যায়।
খুবই অ্যাভেলেবেল হয়ে গেছে। হ্যাঁ
যেহেতু হুন্দাইয়ের গাড়ি বাংলাদেশে চলতেছে, সো যারা ইম্পোর্টার পার্টসের তারা কিন্তু পার্টস আনতেছে।
জি জি জি,
আবার চাইলে আপনি নিজের গাড়ির পার্টস নিজেও এখন অনলাইনে অর্ডার দিয়ে আনতে পারবেন, এখন কিন্তু খুব ইজি।
আনতে পারবেন। হ্যাঁ, খুব সহজ হয়ে গেছে আর কি। হ্যাঁ
সো গাড়িটা কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ। এই জায়গাটাতে ক্যামেরা ধরলাম, জাস্ট স্টিকারটা দেখেন। সো গাড়িটাতে শুধুমাত্র একটা জায়গায় টাচ আপ করতে হয়েছে ভাইয়া রাইট না, তাও খুবই ছোট্ট একটা জায়গা। সো গাড়ির ভিতরে বেস সানরুফ, আমার কাছে ভালো লাগছে গাড়িটা। দাম কিন্তু হবে 12 লাখ টাকার নিচে, 11 লক্ষ সামথিং। কত সেটা একটু পরে বলতেছি, তার আগে ভিডিওটা শেয়ার দিয়ে দেন সবাই, সবাই একটু শেয়ার দিয়ে দেন। ওকে, এখন দেখেন আসলে সিটের পজিশনটা ঠিক করার পরে এখন কেমন লাগতেছে দেখেন। আর এই গাড়িটা কিন্তু আপনার আয়কর দিতে হবে বছরে মাত্র 25,000 টাকা, নাকি ভাইয়া?
হ্যাঁ, 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স ভাই, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা আপনি অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিলেই এটা বছরে আপনি চালাইতে পারবেন।
হ্যাঁ
তবে সানরুফটা তো কাজ করছে,
হ্যাঁ, সানরুফ কাজ করতেছি, একটু দেখে দেই।
আমরা একটু দেখাই দেই। সানরুফটা কিন্তু কাজও করে এবং সেটা আমরা লাইভেই আপনাদেরকে প্রমাণ দিয়ে দেই। মাশাআল্লাহ, যদি কেউ চান যে এই সামনে নির্বাচন কম টাকার মধ্যে একটা গাড়ি কিনবো সানরুফ সহ, তাহলে এটা নিতে পারেন। হুন্ডাই এসএন ব্লুর 12 মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2013, তবে গাড়ির দাম 11 লাখ প্লাস। ভাইয়া একটু পিছনে আসেন, পিছনের লুকটা একটু দেখাই দিই। দেখছেন, দেখতে দুর্দান্ত। এখন বলেন প্রাইস কত, অ্যাকুরেট বলে দেন, প্লাস প্লাস আর ভাল লাগে না।
এটা ফাইনাল প্রাইস
জি
1,90,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম।
একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস হচ্ছে আপনার 11,90,000 টাকা।
ইঞ্জিনটা দেখিয়ে দেই কত সুন্দর।
11,90,000-তে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
টায়ারগুলো দেখে, চারটা টায়ার ব্র্যান্ড নিউ গাড়ির সঙ্গে লাগানো, একদম ব্র্যান্ড নিউ লাগানো। এবং গাড়িটির সঙ্গে চারটা চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে। আমরা ডিস্ক ব্রেকিং সিস্টেমও চারটা পেয়ে যাবো, যেটা ব্রেক সিস্টেমটাকে অনেক মানে স্মুথলি ব্রেক করে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই।
আচ্ছা, তাহলে চাকা চারটাও নতুন, আবার চারটাই কিন্তু আপনার ডিস্ক ব্রেক।
হ্যাঁ, এবং ভিতরে সব অরিজিনাল।
ইঞ্জিনের ভিতরের কন্ডিশনটা একটু দেখা দিতেছি আপনি।
আমরা এখন ওয়াশ পলিশ আজকেই করতেছি এটা ভাই, এখনো কমপ্লিট হয় নাই।
আচ্ছা, এখনো ওয়াশ পলিশ করেন নাই?
আমাদের মিস্ত্রি ভাই কিন্তু এখনো বসে আছে, এটা মানে পলিশ করবে,
ও আচ্ছা, এটা ওয়াশ করার জন্য মিস্ত্রি ভাইরা ওয়েট করতেছে, আমি লাইভ করার পরে ওনারা ওয়াশ করবে। সো আপাতত যে ভাই কিনবে তার কিন্তু বাম্পার লাগানো আর নাম ট্রান্সফার ছাড়া কাজ নাই।
আর কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি। এবং পেপারস 2026 সাল এবং 27 সাল পর্যন্ত আপলোড করা আছে।
যাই হোক, গাড়িটা খুব সুন্দর। আপনারা যদি এই গাড়িটা কেউ নিতে চান আজকের মধ্যে কন্ট্যাক্ট করেন, কারণ এই টাইপের এই বাজেটের গাড়ি কিন্তু আনলে আর থাকে না।
না থাকে না ভাইয়া। আর একটু ব্যাকডোরটা একটু খুলে দিই, একটু ব্যাকডোরটা ভিতরটা একটু দেখে দিই।
মডেল তো মনে হয় 12 না?
হ্যাঁ, 12 মডেল 13 রেজিস্ট্রেশন ভাই, দেখুন ভিতরটা কত অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, ভিতরটা একটু দেখাই। ওফ না, এই যে কোনা টোনা যা আছে দেখেন,
একদম চকচকে ভাই।
ফ্রেশ,
আমি উত্তরা থেকে গাড়িটা আনছি এবং খুব মানে
একটু ফ্রেশ। গাড়িটার নিচের দিকটা একটু দেখাই দিই, একটু একটু সরাই দেন। মাই গড ভাই, ভিতরটা আসলে অনেক সুন্দর।
দেখেন ভাই কত সুন্দর,
আমি তো ভাবছিলাম মনে হয় মানে এত সুন্দর হবে না, কিন্তু এটা কিন্তু ভিতরে অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। এটা এত সুন্দর গাড়ি অ্যাভেলেবেল টাইম পাওয়া যায় না। আমরা অনেক সময় দেখা গেছে গাড়ি কিনে নিয়ে আসার পরে এই কাজগুলো করতে হয়, এনাদের কাজগুলো, কিন্তু আমরা এই গাড়িতে তেমন কোনো কিছুই করা লাগেনি।
কিচ্ছু করা লাগে নাই, শুধু আয়না আপনার খালি পানি দিয়ে ধুইছে ভাই।
হ্যাঁ, একটা বাম্পার টাচ আপ করছি সামনে, এবং ওয়াশ পলিশ করতেছি আজকে আর কি।
ওকে, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে আপনার 11,90,000 টাকা।
11,90,000 টাকা।
এরপরে নেক্সট যেটা দেখাবো এটা হলো 7 সিটার।
7 সিটের টয়োটা উইশ, 4-এর মডেল গাড়ি, সানরুফ সহ ভাইয়া, 7 সিটের। এই গাড়িটি শুধু রং হয়ে কালকে শোরুমে ঢুকছে, আজকে ওয়াশের জন্য আমরা ভিতরটা এখনো ওয়াশও করিনি, শুধু একটু কাস্টমারদেরকে।
এটা অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, এটা এলপিজি করা না। এক ভাই জিজ্ঞেস করছে তেলের গাড়ি কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা এলপিজি করা, আবার
আচ্ছা, আর এখন যেটা দেখতেছেন এটা এলপিজি করা আছে, এটা তো সানরুফ আছে।
এটা এলপিজি করা,
এটা হচ্ছে 7 সিটার গাড়ি, আর এটার কালারটাও কিন্তু সুন্দর, ব্লু কালার এবং দানা দানা পাল সহ।
ব্লু কালার। ভাই সিলিংটা দেখে দেন না ভাই, এত সুন্দর, মানে কি বলবো।
না, সিলিংটা আসলেই সুন্দর, ফ্রেশই মনে হচ্ছে। এটা মডেল কত ভাইয়া? উইশ
এটা 4 মডেল, 9 রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে এটাতে,
2004-এর মডেল, এলপিজি করা, রেজিস্ট্রেশন 2009।
2009।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 13,50,000 টাকা।
একজন লেখছে দুজন পার্সনকেই I like you, thank you. এটার দাম হচ্ছে মাত্র 13,50,000।
Thank you. 13,50,000 টাকা।
আগে দেখাইছিলাম 11,90,000, এখন হচ্ছে 13,50,000, 7 সিট সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ এবং হ্যাঁ জি, প্রাডো দেখায় ভাইয়া।
এরপরে কোনটা দেখাবেন? ল্যান্ড ক্রুজার, কত মডেল?
হ্যাঁ হ্যাঁ, এটা 2006-এর মডেল।
6-এর প্রাডো।
এটা আমি যার কাছ থেকে কিনছি উনি হচ্ছে একজন ব্যাংকের ডিএমডি, ব্র্যাক ব্যাংকের।
আচ্ছা ভাইয়া, মালিকের পরিচয় দিলেন কারণ কি হঠাৎ করে?
তো পরিচয় দিলাম এই জন্য, কারণ হচ্ছে ব্যাংকারদের গাড়ি আমি দেখছি ডক্টরদের তুলনায় ভালো থাকে।
আচ্ছা,
ডক্টর অনেক সময় ঢাকার বাইরে যায়, তখন দেখা গেছে আপনার গাড়ির মানে অবস্থা খারাপ হয়ে যায় ঢাকার বাইরে যদি তার কোনো চেম্বার থাকে।
কিন্তু আরেকটা কথা হচ্ছে এই প্রাডো গাড়ির বেলায়, বড় দামি গাড়িগুলোর বেলায় অনেকে চিন্তা করে মালিক আছে কিনা দেশে, বা মালিকানা করা যাবে কিনা।
হ্যাঁ মালিক আছে, মালিক, এবং ওই মালিক আমাদের পাশেই যে নিনা কাব্যতে বসে আর কি। হ্যাঁ
এবং ফ্রেশ কিন্তু, ভিতরে উডের মার্বেল গুলো দেখেন অনেক সুন্দর।
মার্বেল ওডেন। হ্যাঁ
সো এটা মডেল হচ্ছে আপনার 2006, 6-এর প্রাডো, 7 সিট এবং সানরুফ, পিছনের সেটে হ্যান্ডরেস্টও আছে।
2006 ভাইয়া। ভিতরটা পিছনের সিটে হ্যান্ডরেস্ট আছে।
এখানে ভিতর থেকে আবার কাপ হোল্ডারও বাইরে হবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, না এটাতে কাপ হোল্ডার থাকে না এগুলোতে ভাইয়া, না না না।
ওইটা তো থাকে না। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 33,90,000 টাকা, যথেষ্ট রিজনেবল ভাই।
33 লাখ 90।
মানে আমি কি বলবো, আপনি প্রাডো 6-এর গাড়ি যদি দেখেন মার্কেটে 35-এর নিচে কেউ চাবে না। আমরা হচ্ছে 33,90,000 টাকা দাম চাচ্ছি, এরপরও আমরা অনেকটা কমিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তেলের গাড়ি,
তেলের গাড়ি, 100% তেলের গাড়ি, এবং পিছনে চাকা সিস্টেম সহ এটা
ওকে, এক্সট্রা চাকাও আছে, দেখতেও দারুণ লাগে। সো এটার প্রাইস 33,90,000 টাকা, মডেল 6, আসলে দাম কমবে।
90,000 টাকা আস্কিং কিন্তু। হ্যাঁ এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি, অসাধারণ একদম, ভিতরে full biscuit colour interior,
ব্লুবার্ড সিলফি, ভিতরে হচ্ছে biscuit colour, luxury fittings, CC 1500, smart key start, হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম আছে, 2006, 8-এর রেজিস্ট্রেশন,
মডেল কত? 6, 6-এর গাড়ি। ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে, বাইরে হচ্ছে beige colour, golden beige colour.
এবং 4টা টায়ার নতুন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 12,50,000 টাকা আস্কিং। হ্যাঁ, আর যারা কম বাজেটে নির্বাচন বা কোনো রাফ ইউজের জন্য ইউজ করতে চান বা ফ্যামিলির জন্য, এটা কিন্তু আমরা এখনো ওয়াশ করি না, এটা শুধু সানরুফ একটু দেখিয়ে দিই, এটা ওয়াশ করা হয় নাই।
12,50,000। জিপ। আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি? ক্লুগার হ্যারিয়ার,
এটা হচ্ছে হ্যারিয়ার, হ্যারিয়ার সানরুফ সহ 99 মডেলের গাড়ি।
99 মডেলের সানরুফ সহ হ্যারিয়ার, দাম?
হ্যাঁ এটা পিছনটা একটু দেখিয়ে দে ভাইয়া।
এটা হচ্ছে 12,90,000 টাকা আস্কিং প্রাইস, 12,90,000 টাকা, ফুল আপডেট, একদম নতুন করছি রিসেন্টলি,
কত? কাগজ আপডেট, আপডেট কাগজ সহ একটা লেক্সাস হ্যারিয়ার, সানরুফ আছে, কাগজ আপডেট পাবেন, দাম মাত্র 12,90,000 টাকা।
সানরুফ সহ 90,000 টাকা।
এরপরে কি আছে?
এটা আলহামদুলিল্লাহ সোল্ড আউট। এখানে একটা হুন্ডা ভেজেল আছে আর কি। ভেজেলটা মডেল 2014 আর রেজিস্ট্রেশন 2021 সালে হাসান ভাই।
আচ্ছা,
ম্যাক্সিমাম টাইম 17-18-তে রেজিস্ট্রেশন পাওয়া যায়, আমরা 21-এ রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছি, ডাবল প্রজেকশন সহ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং গাড়িটার ভিতরটাও একদম অরিজিনাল গেটআপে আছে, পুশ স্টার্টের অপশন এবং 6টা এয়ারব্যাগ সিস্টেম আছে ভাইয়া,
ক্রুজ কন্ট্রোলের কথা কে কইব আর আপনার টিপটনিক গিয়ারের কথা কে কইব?
টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোলিং সুইচ সবই আছে। হ্যাঁ, উপরে উপরে স্পয়লার সহ 14 মডেল 21-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড ইঞ্জিনের এটা দাম চাচ্ছি 15,50,000 টাকা।
আচ্ছা, দাম কত? আস্কিং।
হ্যাঁ, এখানে একটা হুন্ডাই এসএন ব্লু আরো একটা, হ্যাঁ
ওকে, এরপরে হুন্ডাই এসএন ব্লু, আরো একটা। শুরুতে যে গাড়িটা ব্লু কালার দেখছিলেন, এটা হচ্ছে আপনার একটু ব্রোঞ্জ টাইপের কালার।
এটা ব্রোঞ্জ কালার, এটাও সানরুফ সহ, এটা 15 মডেলের গাড়ি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপডেট মডেল, 15 মডেল,
আচ্ছা, এর পর একটু আপডেট মডেল, আগেরটা ছিল 12-র মডেল, এইটা হচ্ছে 15-র মডেল, বাট অন্যান্য ফিটিংস কিন্তু সেম আছে।
সেম ফিটিং।
সুন্দর, কালারও সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 15,50,000 টাকা দাম চাচ্ছি।
15.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এরপরে হুন্ডা সরি এটা সিয়ান্তা 7 সিটের তেলে চালিত একটা গাড়ি, টয়োটার গাড়ি, 13 মডেলের গাড়ি, ভিতরে ম্যাক্সিমাম টাইম কালো পাওয়া যায়, 95% টাইম।
এরপরে সিয়েন্তা 7 সিট, হ্যাঁ টয়োটা।
আমরা এই গাড়ির সঙ্গে ভিতরে বিস্কিট কালার পেয়ে যাচ্ছি।
আচ্ছা, সিসি 1500।
সিসি 1500, তেলে চালিত 7 সিটের 13 মডেলের সিয়ান্তা গাড়িটি দাম চাচ্ছিলাম 15,90,000 টাকা।
আচ্ছা, এরপরে প্রিমিও কত মডেল?
প্রিমিও গাড়ি, 2008-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2011 নভেম্বর ডিসেম্বরের দিকে।
12, 11 নভেম্বর ডিসেম্বর, হ্যাঁ।
হ্যাঁ, এবং পুশ স্টার্টের গাড়ি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, যথেষ্ট ফ্রেশ।
ভিতরে বিস্কিট কালার। আচ্ছা, স্টিয়ারিং ও উডেনও আছে।
হ্যাঁ, আমরা একটু ফ্রন্টের ভিউটাও দেখে দিই।
জি, এটার প্রাইস কত ভাইয়া?
8-এর মডেলের এই প্রিমিও পার্ল কালার সিএনজি সহ গাড়িটি 20,50,000 টাকা চাচ্ছি।
ওকে, এক্সিও সাধ্যের মধ্যে রেন্টে নিয়ে চালাইতেও পারবেন চাইলে।
এখানে একটা এক্সিও গাড়ি দেখায় ভাইয়া। হ্যাঁ, ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে অ্যালোরিমটা।
হ্যাঁ, চারটা অ্যালয় রিম একদম নতুন লাগানো হয়েছে।
হ্যাঁ, এবং প্রজেকশন হেডলাইট, এই গাড়ির সঙ্গে এসি টাচ, ভিতরে উডেনের অপশন আছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা, এবং ভিতরেও উডেন করা আছে।
এই গাড়িটা 12 মডেল আর 23 সালের রেজিস্ট্রেশন, অনেক পরে রেজিস্ট্রেশন।
দাম কত ভাইয়া?
আর এই গাড়িটার দাম চাচ্ছিলাম 16,50,000 টাকা।
16.5 লাখ।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আরো একটা এক্সিও আছে, এটা তো অ্যালয় রিম লাগানো, এটাও প্রজেকশন লাইট।
হ্যাঁ, এটা 11 মডেলের গাড়ি, এটা আমরা হ্যাঁ হ্যাঁ এটা 11 মডেলের গাড়ি, এটা আমরা 15,90,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, তারপরে এখানে সানি আছে একটা চেরি কালার।
এটা ব্লুবার্ড সিলফি, মানে সানি শেপেরটা এটা ভাইয়া। এটা ভিতরে না দেখলে, হ্যাঁ ভিতরে না দেখলে মানুষ বুঝবে না, এটা ভিতরটা হচ্ছে একটু ডিফারেন্ট আর কি।
ও, এটা ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ, ব্লুবার্ড সিলফিতে আপনার একটু স্পেশাল ফিটিংস আছে, উডেন প্যানেল, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল কত? মডেল 3, রেজিস্ট্রেশন 9।
হ্যাঁ, এটা 1500 সিসির গাড়ি,
আচ্ছা, গ্যাস করা, কত দাম?
না তেলের গাড়ি এটা। এটা 8,50,000 টাকা চাচ্ছি।
8.5 লাখ।
হ্যাঁ, আরও একটা উইশ আছে এখানে, আমরা এর আগে একটা সানরুফ সহ দেখিয়েছি, এটা সানরুফ ছাড়া।
আচ্ছা, টয়োটা উইশ
এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009, 7 সিটার হাসান ভাই।
7 সিট।
এটা অরিজিনাল তেলের গাড়ি এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটাতে আবার 4টা টায়ার এবং রিম একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে আর কি, নতুন।
নতুন।
হ্যাঁ, এই গাড়িটা এটা বডি কিট সহ এটা 12,90,000 টাকা চাচ্ছি।
এটার প্রাইস কিরকম?
এটাতে সানরুফ নাই, এই জন্য দাম একটু কম।
12.90। আচ্ছা, তেলের মনে হয় একটা ভিটস আছে।
একটা ভিটস আছে, হ্যাঁ, 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, হ্যাঁ, নিউ শেপের গাড়ি, 16তে রেজিস্ট্রেশন, সিসি 1300 প্লাস আর কি, 26।
হ্যাঁ, মডেল মনে হয় 2011, 11 মডেল, 11 মডেলের ভিটস এবং সিসি 1300। দাম কত?
এটা হচ্ছে আপনার 11,90,000 টাকা।
অনেকগুলো রিজনেবল প্রাইসে গাড়ি আছে এখানে, এবং টয়োটা রাশ যারা খুঁজতেছেন।
রাশ, এটা 6-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলের গাড়ি, এটা 12,70,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, 12,70,000।
এখানে একটা 17 মডেলের একটা নন হাইব্রিড একটা নোহা আছে, যেটা হাসান ভাই মার্কেট চ্যালেঞ্জ, এত কমে কেউ দিতে পারবে না, তেলের।
তেলের মডেল।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2021।
যাক, আমার এক ভাই এই একটা গাড়ি খুঁজতেছে, আমি পাইলাম এটা, আমি লাইভ শেষ করে ওরে কল দিব।
খুঁজতেছেন? এটা নন হাইব্রিড গাড়ি, এলপিজি, হ্যাঁ 17 মডেল, আবার এলপিজিও করা আছে এটাতে।
তেলের স্কোয়ার 17 মডেল। আচ্ছা আচ্ছা, এলপিজি সহ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা আপনার কি স্টার্টের গাড়ি, বাট সিলিং মনিটর আছে।
হ্যাঁ, এটা আপনি কিন্তু একদম মানে ইসের প্রাইজে পেয়ে যাবেন, হাইব্রিডের প্রাইজে।
কত প্রাইস?
এটা 29,50,000 টাকা দাম চাচ্ছি।
17 মডেল, 29 লাখ 50, 90 সরি।
হ্যাঁ, 29,90,000। হ্যাঁ, আলফার্ড, আলফার্ড আসলে আমার এই গাড়িটি, আমার তিনটা গাড়ি একসঙ্গে সেল হয়ে গেছিল, তো দুইটা গাড়ি এক কাস্টমার নিছিল, তো একটা উনি বলতেছে যে একটা না নেই আর কি।
এখন যেটা দেখাবো আলফার্ড।
হ্যাঁ, এই জন্য আবার আমি নতুন করে এটা অ্যাড দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এক দরজা পাওয়ার, একটা সিট পাওয়ার, তারপরে
আচ্ছা, একজন লিখছে মাশাআল্লাহ very excellent car collection, quality nice ভাই, super car BD পরিবার এবং হাসান ভাইকে সালাম ও দোয়া, thank you.
thank you,
So এই হচ্ছে আলফার্ড, ভিতরে জি প্যাকেজের গাড়ি, ভিতরে বেজ।
thank you ভাইয়া। ভিতরে বিস্কিট কালার
হ্যাঁ, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এবং এলপিজি সিস্টেম সহ। এটা 4-এর মডেল, এটা আমরা 17,50,000 টাকা দাম চাচ্ছি।
17.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এলপিজি করা এবং সিট পাওয়ার আছে এবং ক্যাপ্টেন সিটের অপশন আছে।
আচ্ছা
এটা 6-এর মডেল নিসান ব্লুবার্ড সিলফি, রেজিস্ট্রেশন 2010 সালে, 1500 সিসি তেলের গাড়ি।
আচ্ছা, ব্লুবার্ড সিলফি আরো একটা লাল, জি
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 12,30,000 টাকা আর কি। হ্যাঁ জি, এখানে করলা জিএলআই, হ্যাঁ এটা 8-এর মডেল।
12.5 লাখ টাকা, লাল টমেটো একদম। এরপরে করলা জিএলআই,
করলা জিএলআই একটু গ্রেড ভালো হয়, পিছনের সিটে হ্যান্ডরেস্ট আছে এবং সামনে এটা হচ্ছে 8-এর মডেল ভাই।
মডেল কত? 8-এর করলা জিএলআই।
ভিতরে wooden panel, AC touch, Android sound system, biscuit colour interior front.
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 8-এর মডেল, এটা তেলের গাড়ি, 1500 সিসি, এটা দাম চাচ্ছি 15 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
15 লাখ টাকা আস্কিং।
হ্যাঁ
সবগুলো গাড়ির প্রাইসই কিন্তু রিজনেবল, এবং আপনারা দেখছেন যে ভাইয়া কিন্তু দাম তুলনামূলক অন্যান্য শোরুম থেকে কমই দিছে। তারপর আবার আসলে নাকি সম্মানও করা হবে।
হ্যাঁ, শুধু একটা গাড়ি ছাড়া, প্রথম যে গাড়িটা দেখাইছি, কারণ এটা এটা এত সুন্দর গাড়ি হাসান ভাই, মানে মানে একটা গাড়ি কেন ভালো প্রাইস হবে না, এটার সঙ্গে সব ধরনের ফিটিংসই ভালো, চারটা টায়ার নতুন, চার চাকাতে ডিস্ক ব্রেক এবং এটা তেলে চালিত গাড়ি,
হ্যাঁ, প্রথম গাড়িতে কোনো কিছু করার নাই, ব্লুবার্ড দামও আমরা কম দিছি। এটা কিন্তু তেলের গাড়ি। দেখেন আমরা বলছিলাম না ওয়াশ করবে, দেখেন অলরেডি আমরা ওদিকে গেছি, এদিক দিয়ে ওয়াশ স্টার্ট হয়ে গেছে।
ওয়াশ স্টার্ট হয়ে গেছে আর কি,
যাই হোক, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি 11,90,000 টাকা। অরিজিনাল তেলের গাড়ি, ভিতরটা অনেক ফ্রেশ, ব্যাগডালাটা খুইলা দেখবেন আইসা, এবং ইঞ্জিন রুমটা খুইলা দেখবেন। আমার মনে হয় এটা রাইখা যেতে পারবেন না।
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সবগুলো গ্লাস অরিজিনাল, ভালো একটা গাড়ি। ফার্স্ট গাড়ি কেনার জন্য বাজেট যদি 12 লাখ টাকার নিচে থাকে তাহলে this is your cars and this is your shop, super car BD. Next লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।